আসসালামু আলাইকুম, আমার সকল ইউটিউব চ্যানেলের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ৫০তম BCS প্রিলিমিনারি টেস্ট ২০২৬ পরীক্ষার তারিখ ৩০/১/২০২৬, সেট কোড ধরলা, সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। মূল্যবোধ ও সুশাসনের উপস্থিতি জাতীয় উন্নয়নের কোন দিকটিকে বেশি টেকসই করে তোলে? সঠিক উত্তর গ, মানব সম্পদ উন্নয়ন। দুর্বল শাসন ব্যবস্থা উন্নয়ন প্রকল্প ব্যর্থ হয় কারণ? সঠিক উত্তর ঘ, সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা ও সততার অভাব। বাংলাদেশের অর্থনৈতিক নীতি ও উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ কোনটি? সঠিক উত্তর ঘ, জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটি। ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত ও স্তূপ পর্বতের উদাহরণ যথাক্রমে? সঠিক উত্তর ক, রকি, ভিসুভিয়াস এবং ব্ল্যাক ফরেস্ট। পারস্য উপসাগর থেকে জ্বালানি তেলের প্রবাহ রক্ষায় যুক্তরাষ্ট্র তাদের ডকট্রিন অনুসরণ করে। সঠিক উত্তর ঘ, কার্টার। জলবায়ু কূটনীতিতে কমন বা ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটিস CBDR নীতি প্রথম কোথায় স্বীকৃত হয়েছিল? সঠিক উত্তর ক, রিও ঘোষণা। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা দুর্বল হওয়ার পেছনে সবচেয়ে বড় প্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব কোনটি? সঠিক উত্তর ঘ, দাতা সংস্থাগুলোর মধ্যে সমন্বয়হীনতা। হ্যাবেস কর্পাস রিট দায়ের করা হয় সংবিধানের অনুচ্ছেদ লঙ্ঘনের কারণে। সঠিক উত্তর খ, ৩২। কোন প্রাক্তন রাষ্ট্রপ্রধান প্রথম ইন্দো প্যাসিফিক শব্দটি জনপ্রিয় করেন? সঠিক উত্তর খ, শিনজো অ্যাবে। গণতান্ত্রিক ব্যবস্থার ফলপ্রসূতার জন্য অগ্রাধিকার পাবে? সঠিক উত্তর গ, গুণগত শিক্ষা। বাংলাদেশের পদ্মা ও যমুনা নদীর শাখা নদীগুলো কোনগুলো? সঠিক উত্তর ঘ, গোড়াই ও ধলেশ্বরী। ড্যাশ কনভেনশন বিপজ্জনক বর্জ্যের আন্তঃসীমান্ত পরিবহন নিয়ন্ত্রণ করে। সঠিক উত্তর গ, বাসেল। মিয়ানমারে পরিচালিত স্ক্যাম সেন্টারগুলো মোকাবেলায় সম্প্রতি কোন দেশ স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স চালু করেছে? সঠিক উত্তর গ, মার্কিন যুক্তরাষ্ট্র। কোনটি মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে? সঠিক উত্তর ঘ, নৈতিক আচরণ নির্দেশক বিশ্বাস ও নীতি। বাংলাদেশের উচ্চ ফলনশীল জাতের ধান ও গমের নাম যথাক্রমে? সঠিক উত্তর গ, ব্রিসাইল, বলাকা। কোনটি মানুষকে লক্ষ্য বস্তুর দিকে পরিচালিত করে? সঠিক উত্তর খ, প্রেষণা। বিশ্ব ব্যাংক বর্ণিত সুশাসন সূচকে কোনো দেশের সূচক ০.০০ হলে সে দেশের সুশাসনের অবস্থা কী বলে পরিগণিত হবে? সঠিক উত্তর গ, মাঝারি মানের। কোন দুটি দেশ সম্প্রতি ন্যাটোতে যোগদান করেছে যা ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন রূপ প্রদান করেছে? সঠিক উত্তর গ, সুইডেন এবং ফিনল্যান্ড। ব্রিক্স কর্তৃক অবকাঠামো এবং টেকসই উন্নয়ন প্রকল্পের অর্থায়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ক, এনডিবি। সাধারণের দৃষ্টিতে কোনটি মূল্যবোধ সম্পন্ন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? সঠিক উত্তর খ, নাগরিকের অংশগ্রহণ।
কোন জলবায়ু চুক্তির অধীনে সবুজ জলবায়ু তহবিল বা গ্রিন ক্লাইমেট ফান্ড প্রতিষ্ঠা করা হয়েছিল? সঠিক উত্তর ক, ক্যানকুন চুক্তি। কোন এলাকাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন জনযুদ্ধে ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আব্দুল হালিম চৌধুরীর দ্বারা গঠিত আঞ্চলিক বাহিনীর আওতাধীন এলাকা ছিল না? সঠিক উত্তর খ, কেরানীগঞ্জ। বাংলাদেশের উন্নয়ন ধারার সবচেয়ে বড় অবকাঠামোগত বৈপরীত্য কোনটি? সঠিক উত্তর খ, শক্তিশালী সামষ্টিক অর্থনৈতিক সূচকের পাশাপাশি দুর্বল প্রাতিষ্ঠানিক শাসন ব্যবস্থা। বাংলাদেশ সরকার এবং পিএসজিএস এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর গ, 2 ডিসেম্বর 1997। স্বচ্ছতা কেন সুশাসন সম্পর্কে নাগরিকের ধারণাকে উন্নত ও স্বচ্ছ করে? সঠিক উত্তর গ, এটি জনগণের নজরদারি ও সচেতন মূল্যায়নের জন্য সুযোগ দেয়। আন্তর্জাতিক অর্থায়নের ভিত্তিতে স্থাপনে ব্রেটন উড সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর গ, নিউ হ্যাম্পশায়ার। কোনটি সুশাসনের অনুপস্থিতিতে সমাজে যে হিডেন কোস্ট বহন করে তার উৎকৃষ্ট উদাহরণ? সঠিক উত্তর খ, মেধা পাচার। সংস্কার কমিশন নতুন সংসদের উচ্চকক্ষে সংস্কার প্রস্তাবে বাংলাদেশে ড্যাশটি আসন প্রস্তাব করে। সঠিক উত্তর খ, 100টি। মূল্যবোধ ও শাসনের মধ্যে সম্পর্ক হল? সঠিক উত্তর খ, নৈতিক নীতি, স্বচ্ছতা ও সামাজিক দায়বদ্ধতা। কোন ভূ রাজনৈতিক তত্ত্ব বিশ্ব আধিপত্যের চাবিকাঠি হিসেবে ইউরেশিয়ার নিয়ন্ত্রণকে সমর্থন করে? সঠিক উত্তর ক, হার্টল্যান্ড তত্ত্ব। কোন ফসলটি রপ্তানি বহুমুখীকরণের সম্ভাবনাময়? সঠিক উত্তর গ, পাট। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তর খ, তৈরি পোশাক রপ্তানি। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মধ্যকার বিভক্তকারী রেখা হল ড্যাশ উত্তর অক্ষাংশ। সঠিক উত্তর ক, 38 ডিগ্রি। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশন প্রথম কনফারেন্স অব the parties কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে বার্লিন, জার্মানি। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করেছিল? সঠিক উত্তর খ, 1867। কোনটি ব্রিক্স এর প্রধান লক্ষ্য? সঠিক উত্তর খ, বিশ্ব আর্থিক প্রতিষ্ঠানগুলোর সংস্কারপূর্বক উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর স্বার্থ রক্ষা। চীনের উদ্যোগে চালু করা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর প্রাথমিক লক্ষ্য কি? সঠিক উত্তর ঘ, বাণিজ্য এবং অবকাঠামোর একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক তৈরি করা। সাংস্কৃতিক মূল্যবোধগুলো বেশি উদ্ভূত হয় সামাজিক থেকে। সঠিক উত্তর গ, প্রথা। বায়ুমণ্ডল ও মহাশূন্যের মধ্যবর্তী রেখাটির নাম কি? সঠিক উত্তর গ, কারমান লাইন। দুর্যোগ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? সঠিক উত্তর ঘ, প্রস্তুতি। এভারেস্ট শৃঙ্গের তিব্বতী ও চীনা নাম কি কি? সঠিক উত্তর খ, চেমোলাংমা এবং কোমোলাংমা। প্রত্যয়ন বায়ু উত্তর গোলার্ধের ড্যাশ দিক থেকে ড্যাশ দিকে প্রবাহিত হয়। সঠিক উত্তর খ, দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব। ঘূর্ণিঝড় সিডর ও আইলা বাংলাদেশে আঘাত হানে ড্যাশ এবং ড্যাশ সালে। সঠিক উত্তর গ, 2007 ও 2009 সালে।
সুশাসন কোন বিষয়টির প্রতিশ্রুতি দেয়? সঠিক উত্তর ঘ, স্বচ্ছতা, জবাবদিহিতা ও নৈতিক নেতৃত্বের। আফ্রিকান উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর খ, আবিদজান। বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তাকে? সঠিক উত্তর ক, প্রধান বিচারপতি। শাসন ব্যবস্থায় মূল্যবোধ প্রাতিষ্ঠানিক করার সবচেয়ে কার্যকর কৌশল কোনটি? সঠিক উত্তর গ, নৈতিক শিক্ষা ও প্রাতিষ্ঠানিক শিক্ষার সমন্বয়। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয়? সঠিক উত্তর ক, যুক্তরাজ্যে। প্রাচীন হারিকেল জনপদটি কোন কোন বিভাগ সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর খ, চট্টগ্রাম ও সিলেট। কোন বিষয়টি মুদ্রা পাচারের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর গ, আয়কর ফাঁকি দেওয়া। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর খ, পদ্মা। 2030 সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে ইফাদ এর কোন দুটি লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে? সঠিক উত্তর ঘ, 1 ও 2। বাংলাদেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? সঠিক উত্তর গ, ময়মনসিংহ। শ্রমনির্ভর অর্থনীতি থেকে উৎপাদন ভিত্তিক অর্থনীতিতে রূপান্তরের পথে সবচেয়ে বড় বাধা কোনটি? সঠিক উত্তর গ, দক্ষ মানব সম্পদের ঘাটতি এবং শিক্ষার সঙ্গে কর্মক্ষেত্রের অসামঞ্জস্য। বাংলাদেশের মধ্যম আয়ের ফাঁদে পড়ার ঝুঁকি মূলত কোন কাঠামোগত প্রতিবন্ধকতার সাথে যুক্ত? সঠিক উত্তর ঘ, পুঁজি বৃদ্ধি সত্ত্বেও মোট উৎপাদনশীলতার বৃদ্ধি ধীর গতির হওয়া। কোনটি জাতিসংঘের প্রতিষ্ঠান নয়? সঠিক উত্তর গ, WTO। Bangladesh dash সাল থেকে গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে আসছে? সঠিক উত্তর খ, 1984 সাল থেকে। টেকসই উন্নয়নের জন্য সুশাসন অপরিহার্য, কারণ এটি? সঠিক উত্তর খ, অর্থনৈতিক সমৃদ্ধি ও সামাজিক ন্যায়ের ভারসাম্য রক্ষা করে। কোন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যায় না? সঠিক উত্তর খ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের অন্যতম প্রভাব কি? সঠিক উত্তর খ, রপ্তানি বাড়ানো। কোনটি সুশাসনের আদর্শকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে? সঠিক উত্তর গ, এটি নৈতিক মানদণ্ড ও জনস্বার্থ দ্বারা পরিচালিত। কোনটি ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ এর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর গ এবং ঘ দুটাই হবে, বাউল গান এবং জামদানি বয়ন শিল্প। বিশ্ব বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ চুক্তির মাধ্যমে। সঠিক উত্তর ঘ, মারাকেশ। অপারেশন লোহিত সাগরে হুতি হামলার জবাবে মার্কিন নেতৃত্বাধীন সামুদ্রিক নিরাপত্তা উদ্যোগ? সঠিক উত্তর ঘ, প্রসপারিটি গার্ডিয়ান। কোন জেলায় রেল যোগাযোগ নেই? সঠিক উত্তর খ, পটুয়াখালী। বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? সঠিক উত্তর খ, 16 ডিসেম্বর 1972। সংবাদপত্রের স্বাধীনতা কোন ধরনের অধিকার? সঠিক উত্তর গ, রাষ্ট্রীয়। জীবনের তিনটি শ্রেষ্ঠ মূল্যবোধ কি কি? সঠিক উত্তর গ, সত্য, সুন্দর ও সদ্গুণ।
বিশ্ব অর্থনীতিতে পেপার গোল্ড বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, বিশেষ উত্তোলন অধিকার। 2023 সালের এপ্রিল থেকে কোন বিদ্রোহী আধা সামরিক গোষ্ঠী সুদানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গৃহযুদ্ধে লিপ্ত? সঠিক উত্তর ঘ, র্যাপিড সাপোর্ট ফোর্স। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একাজ চুক্তির প্রাথমিক লক্ষ্য কী? সঠিক উত্তর খ, সামরিক সহযোগিতা। কোন সংস্থাটি বাংলাদেশের জিডিপি হিসাব করে? সঠিক উত্তর ক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো।